তো হাই বন্ধু, কেমন আছেন? আশা করুন তোমরা সবাই ভালো আছেন। তা তোমরা দেখতে লাগছেন Ghoruwa vlog, মোর নাম হল রাজু। তোমরা দেখতে পাচ্ছেন Ghoruwa vlog. আজির কথা হল মানে বিশেষ একটা কারণ, কারণ মানে আজি বহুদিন থেকে মানে হাঁসের বিষয়ে, হাঁসের লগত লাগি গেছো, হাঁস মাছ বুঝছেন। আজি মানে একটা এমন মানে মানে মোর লগত কি হয়ে আছে, মানে ডেইলির পর ডেইলি, ডেইলির পর ডেইলি একটা মানে নানান কিছু সমস্যা আসি গেছে আর কি। সমস্যাগুলো সমাধান করার জন্য এত জায়গা দৌড়িয়েছে, মানে খাওয়া নাই দাওয়া নাই, যে একদিন ভিডিও আসে তিন দিনে আসে, মাজতে কামতেও যাং, তার মানে এরকম হয়ে গেছে। আজি মোটামুটি ভালো কয়দিন থেকে ভেটেনারির লগত লগ ধরবে সে আসুন। ভেটেনারি ডাক্তারগুলো নয় যে সাপট গ্রামের আমার এই জায়গার মানে ডাক্তারগুলো কি যে সার্টিফিকেট নিয়ে ডাক্তার হচ্ছে তো ভগবান জানে, বুঝছেন। ভেটেনারি ডাক্তার নামগুলো বেকার দিছে, গভর্নমেন্টের খেয়া দেয়া কাম নাই, টাকা পয়সাগুলো খালি নষ্ট করে, বুঝছেন। এমন কতগুলো করে মানে স্টাফক বসাইছে, না জানে একটা ভালো মতো একটা মেডিসিন, না জানে একটা কি, এমন ওষুধপাতি দিছে, কোনো কাম করে না। আজি মোটামুটি তিনশো হাঁস পুষি আছো আজি ভেটেনারি থেকে, বহুদিন থেকে ভেটেনারির লগত জড়িত হয়ে আছো। ডাক্তারের কথা করলাম, ডাক্তারের লগ ধরলাম, ডাক্তার আনলাম, মানে তা মানে মরা শেষ না পায়। তো কি মানে একটা যদি জীব পুষিয়ে যদি একটা যদি গভর্নমেন্টের রাস্তা যদি যায়, যেয়া যদি একটা যদি কোনো সহায় না পাই, তা ওই গভর্নমেন্টের আসরত আমার যেয়া লাভ আছে কি? কিছুই লাভ নাই। প্রাইভেটেরও মই বহুত কিছু মেডিসিন পাতি খোয়ালুম, হ্যাঁ। তো ভেটেনারি ডাক্তার বলছে যে ঠিক হবে, অমুক হবে তমুক হবে। মোটামুটি আজি তিনশো হাঁসের থাকি প্রায় কোবা গেলে মাঝে মনত দুঃখ বহুত, হয়ে লাভ নাই। আজিও সকালে চারটে মরছে, তোমরা দেখা পাবেন, ওইটো ভিডিওর মাজতে দিম। তো আজিও চারটে মরছে। ঠিক আছে, দেখো এগুলি আজি চারটে ফির মারা গেছে, ইস বেয়া লাগে গেছে। ডেইলি দুইটা চারটে দুইটা চারটে করে মরি আছে। মোর ফার্ম যে থাকবে না না থাকবে পাত্তাই পাওয়া লাগছে না। এত মেডিসিন পাতি খোয়ার পরেও যদি এরকম হয়, কায়ও যদি মেডিসিন পাতির বিষয়ে অল্প জানেন একটু কমেন্ট করে কোন তো রাইস। ডেইলি এরকম করে তিনটে চারটে তিনটে চারটে করে মরি গেছে, হ্যাঁ। তো আমি ভেটেনারি ডাক্তারের লগত বহুত যোগাযোগ করলুম, তা আসিল একদিন, আসিও মানে ওই পাতি কিছু দিবেন না পায়। তারপরে এই যে আজি মোটামুটি তিন দিন চার দিন থাকি, ওই দিন একটা মানসিক হল কি তুই উনিশ বাষট্টির একটা নাম্বারত ফোন করে, দেখবে যে গোমাতার জন্য এখন গাড়ি বেরিয়েছে, মানে নানান ধরনের পশুর জন্য, মানে ওইখানে মানে যে কোনো ক্ষেত্রত আর কি, পশুর যে কোনো বেমার আজার হোক বা যে কোনো রোগ হোক, মানে ফোন করলে আসবে আর কি। তোমার আজি লাইভ প্রুফ দেখাম, মোটামুটি আজি চার দিন থেকে মানে আমার লগত ভুগি আছো। গাড়ি কয় একদিন ফোন করলুম, কালি না পরশু দিন মই ফোন করলুম যে গুয়াহাটিত লাগিল ফোনটা, তো কি হয়েছে মোক এই এই সমস্যা আর কি। তো সমস্যা তারপরে মোক কল কি যে ঠিক আছে তুই মোটামুটি আটটার পরে ফোন করবো। তা ওদিনকে থেকে মানে আটটার পরে করে ফোন করি আসং, তোমার লাইভ প্রুফ দেখা পাবেন যে কীরকম মানে ব্যবহার বা এই যে গভর্নমেন্টের যে কি মানে খামখেয়ালির জন্য এগুলো গাড়ি মোটর বার করছে ভগবান জানে, বুঝছেন? না পায় যদি মার খাবার এগুলেন হেল্প তোমাক মই আজি লাইভ প্রুফ দেখাম। মোর আজি হাঁসগুলেন পুষ্পের বহুদিন হ'ল, বহুদিন আগত থাকি মানে ফোন কৰি আছোং, কয় বোলে গুৱাহাটীত এদিনকে ফোন করলুম, ফোন করার পরে কয় আটটা বাজার পরে মানে ফোন করবেন আর কি। তা আজি আটটাত থাকি পরে মানে ফোন কৰি আছোং, মানে এত মানে যে গভর্নমেন্ট যে এত যে মানে কি আর কি ধোকাদারি, মানে ধারণার বাহিরত। গভর্নমেন্টের বস্তু বিশ্বাস করা মানে একদম মোর মতন মূর্খ দুনিয়াত কায়ও নাই এরকম আর কি। কারণ হল মানে আজকে মানে বহুদিন হল আজি মোর হাঁসগুলেন মানে মরি আছে মরি আছে, তার জন্য মানে আজকে মুই আজি তিন চার দিন থেকে মানে ফোন করি আছো যে আজি সকালেও চারটে মরলে তো চারটে মরছে তোমরা দেখা পালেন। তা ফোন করি আছো, এই দেখ মুই তোমাক ফোন লাগাং, কতবার ফোন করছ তোমাক ডিটেলস দেখাং। এই যে সকালে কতবার ফোন করছ দেখছেন, তোমরা নিজে হিসেব করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একবার যদি রিসিভ করিল হয় তাও তো কলুম হয়, একবারও রিসিভ করে নাই। এই দেখ এলাই লাইভ প্রুফ মুই ফোন করিম, এলা দেখো কি কয়, নিজে কানে শোনো। আর এই যে গোমাতার যেটা গাড়ি helpline, এই দেখ এই বস্তুটা কয়ে আছে মোটামুটি আজি তিন দিন চার দিন থেকে সেই আটটা বাজে তখন থেকে আরম্ভ হয়ে যায়।
The person you are calling is currently busy. Please call again later. आप जिस व्यक्ति से संपर्क करना चाहते हैं वो अभी व्यस्त है, कृपया थोड़ी देर बाद कॉल करें।
ষাটির মাথা যদি সার্ভিস যদি দিবেরে না পান, সার্ভিস যদি দিবেরে না পান, এই গভর্নমেন্টের এইগুলেন খালি গাড়ি ঘোড়া বার করছেন কে খালি মানুষ সাধারণ রাইজক দেখাবার জন্য বার বুঝছেন?
আপুনি কল কৰা ব্যক্তিগৰাকী বৰ্তমান ব্যস্ত আছে, অনুগ্ৰহ কৰি পিছত পুনৰ কল কৰিব।
তো ওই জন্য কি কোনো গাছ খাওয়া না হোক কোনো দিন শালা নিজের প্রাইভেট হসপিটালত বা প্রাইভেট কিসব থেকে মেডিসিন পাতি আনবেন, এই শালা দেখা পেলেন আজকের ব্যবহার কিরকম। তো এই এরকমই আর কি, যদি নিজে যদি পশু পাতি যদি পুষতে চান তো নিজের টাকা পয়সা নিজে খরচ করো, হ্যাঁ প্রাইভেটত নিজস্ব দেখান, কিন্তু গভর্নমেন্টের আশা কোনোদিনও করেন না। গভর্নমেন্টের কি বস্তুগুলো যে শোনা পালেন, নিজের লাইফ প্রুফ দেখা পালেন, তো এই বিজি মানে কি এটা হামেশাই বিজি থাকে, কয়া লাভ নাই। আজ মোটামুটি চার পাঁচ দিন থেকে ফোন করে এসব মানুষ এতই বিজি যে থাকে আর কত অসম্ভব। একবার বিজি থাকলেও একবার হলেও ফোন রিসিভ করা লাগে, ফোন একবারও রিসিভ হয় নাই, বুঝছেন? তা গতিকে এইটুকুই আজকে মোর কবা লাগা আছিল। ইয়াতে যদি কারবার যদি গরু আছে যদি নিজের হাত দিয়ে যদি মারবের ইচ্ছা হচ্ছে তাহলে তোমরা ফোন করবেন, তোমার জন্য অপেক্ষা করে থাকবেন। আর যদি গরু বাছুর যদি বাঁচাবার মন গেছে, জীবজন্তু যদি বাঁচাবার মন গেছে তাহলে প্রাইভেট দেখান আর কি। গভর্নমেন্টের আশা একদম জিরো পার্সেন্ট, গভর্নমেন্টের আশা করিনি না। তো আজি এইটুকুই আছিল ভিডিওটা দেখি যদি অল্প কারো যদি উপকার হয়েছে তা চ্যানেলটা প্রায় সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অ্যান্ড ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আরও নতুন নতুন মানুষ দেখা পায়। এর পাছত আরও নেক্সট ভিডিও আসি আছে। তো আজি এইখিনিয়ে, ধন্যবাদ।